বন্ধুরা, আজকের পর্বে নিয়ে এসেছি মাছের ডিম দিয়ে একটা সেরা স্বাদের রেসিপি। অনেকের কাছে মাছের ডিম খুব পছন্দের, আবার অনেকে খেতে চায় না, কাঁচা আঁশটে গন্ধ থাকে। তবে এই রকম রান্না করলে কোনো গন্ধ থাকবে না, খেতেও হবে খুবই অসাধারণ আর খুব টেস্টিও হবে। তো প্রথমে আমরা মাছের ডিম 100 গ্রাম মাছের ডিমকে ভালো করে ধুয়ে নেব। গায়ে একটা আঁশ মতো থাকে, তাকেও ভালো করে ছাড়িয়ে ডিমটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে পেঁয়াজটাকে কুচো কুচো করে কেটে নিব আর লঙ্কাও কুচো কুচো করে কেটে নেব। রান্না করার জন্য আগে থেকে টমেটো কেটে নিলাম আর একটা আলাদা করে পেঁয়াজ কেটে নিলাম, যেটা গ্রেট করা হবে। তারপরে মাছের ডিমে পেঁয়াজ, কুচো পেঁয়াজ আর কুচো লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজটাকে গ্রেট করে নিলাম রান্নার জন্য। এবার কড়াই সর্ষের তেল দিলাম আর মাছের ডিমের বড়াগুলো একটা একটা করে এবার ভেজে নেব। মাছের ডিমের বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, তাতে আঁশটে যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এবার কড়াই সর্ষের তেলটাকে ভালো করে গরম করে তারপর রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিলাম। তারপর টমেটো দিলাম আর টমেটোটাকে গলার জন্য একটু লবণ দিলাম, যাতে টমেটোটা রান্না করতে করতে একদম মিহি হয়ে যায়। এরপর আদা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে আবার ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। তারপর সামান্য জল দিলাম একটু কিছুক্ষণ ফোটানোর জন্য। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে একটু ফুটতে দিলাম। ভালো করে একটু ফুটে গেলে তারপরে মাছের ভাজা ডিমগুলো দিয়ে দিলাম কিছুক্ষণ ফোটার জন্য। তারপর 3 মিনিটের মতন ঝোলটাকে একটু ফুটতে ছেড়ে দিতে হবে, গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে। যখন মাছের ডিমটা হয়ে আসবে তখন গরম মশলা দিয়ে দেব। ব্যাস, তৈরি আমাদের মাছের ডিমের রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।